আমাদের আজকের ক্লাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। আমি আজকের ক্লাসে ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আলোচনা করব। ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস। অন্যান্য উপন্যাসের মধ্যে রয়েছে আরণ্যক, চাঁদের পাহাড়, আদর্শ হিন্দু হোটেল, ইছামতি, অশনি সংকেত ইত্যাদি। উপন্যাসের পাশাপাশি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় প্রায় 20টি গল্পগ্রন্থ, কয়েকটি কিশোর পাঠ্য উপন্যাস ও ভ্রমণ কাহিনী এবং দিনলিপিও রচনা করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। বিভূতিভূষণের অধিকাংশ উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত হয়েছে। 1951 সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্যিক পুরস্কার রবীন্দ্র পুরস্কার, এটি তার মরণোত্তর পুরস্কার ছিল, এই রবীন্দ্র পুরস্কার তিনি লাভ করেছিলেন। 1921 খ্রিস্টাব্দে, 1328 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকার মাঘ সংখ্যায় উপেক্ষিতা নামক একটি গল্প প্রকাশের মধ্য দিয়ে তার সাহিত্যিক জীবনের সূত্রপাত ঘটে। ভাগলপুরে কাজ করার সময় 1925 সালে তিনি পথের পাঁচালী রচনা করা শুরু করেন। এই বই লেখার কাজ শেষ হয় 1928 খ্রিস্টাব্দে। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম এবং সবচেয়ে বিখ্যাত রচনা। সাহিত্যিক সম্পাদক উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় এই লেখাটি বিচিত্রা পত্রিকায় প্রকাশ করলে তিনি বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, যেটা আমি আগেই বলেছি, সত্যজিৎ রায় পথের পাঁচালী উপন্যাসের কাহিনীকে চলচ্চিত্রে রূপ দানের মাধ্যমে তার চলচ্চিত্র জীবনের সূচনা করেছিলেন। এই সিনেমাটির নামও ছিল পথের পাঁচালী এবং এই চলচ্চিত্রটি দেশি বিদেশি প্রচুর পুরস্কার ও সম্মান লাভ করেছিল। এরপর অপরাজিত নামক উপন্যাস রচনা করেন তিনি, যেটি পথের পাঁচালীরই পরবর্তী অংশ।
সত্যজিৎ রায় এই উপন্যাস নিয়েও দুটি চলচ্চিত্র নির্মাণ করেন, যা ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে। উভয় উপন্যাসেই তার ব্যক্তিগত জীবনের প্রতিফলন ঘটেছে। পথের পাঁচালী উপন্যাসটি বিভিন্ন ভারতীয় ভাষা এবং ইংরেজি ও ফরাসি সহ বিভিন্ন পাশ্চাত্য ভাষায় অনূদিত হয়েছে। কলকাতায় ধর্মতলা স্ট্রিটে বঙ্গশ্রী পত্রিকা, যেটি সজনীকান্ত দাস সম্পাদনা করতেন, সেই বঙ্গশ্রী পত্রিকার অফিসের আড্ডায় বিভিন্ন সাহিত্যিকদের সঙ্গে তার পরিচয় ঘটেছিল। এদের মধ্যে ছিলেন মোহিতলাল মজুমদার, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন, শৈলজানন্দ মুখোপাধ্যায়, প্রমথনাথ বিশি, সরোজ কুমার রায় চৌধুরী, প্রেমেন্দ্র মিত্র, মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখরা। এদের সঙ্গে সাহিত্য আলোচনায় ও মৈত্রী সম্পর্ক স্থাপনে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যথেষ্ট উপকার হয়। এই সময় তিনি পথের পাঁচালী এবং অপরাজিত উপন্যাসের শেষ পর্ব কাজল লেখার পরিকল্পনা করেন। এমনকি একটি পত্রিকায় কাজল কেন লিখব নামে একটি ভূমিকা অংশও তিনি রচনা করেছিলেন, কিন্তু তার ইচ্ছা সত্ত্বেও তা সম্পূর্ণ হয়নি। পরবর্তীকালে তার সুযোগ্য পুত্র তারাদাস তা সমাপ্ত করেন। রবীন্দ্রনাথের জীবৎকালে যে বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর আবির্ভাব বাংলা কথাসাহিত্যের জগতে নতুন যুগের সম্ভাবনা সূচিত করেছিল, তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠ ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আমি বিভূতিভূষণ, তারাশঙ্কর ও মানিক এই তিন বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি। উপন্যাস ও ছোটগল্প রচনাকে নিজ ক্ষেত্র রূপে নির্বাচন করলেও তাদের স্থানিক পটভূমি, সামাজিক ব্যক্তিমানুষ এবং দৃষ্টিভঙ্গি ছিল স্বতন্ত্র এবং প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে ছিলেন সম্রাট। বিভূতিভূষণের ব্যক্তি জীবনে বিচিত্র জীবনচর্যা তার বহু বিচিত্র অভিজ্ঞতা আহরণের সহায়ক হয়েছিল। কর্ম উপলক্ষে তার বাসস্থান পরিবর্তনের কারণেও বিভূতিভূষণ যেমন বাংলার পল্লী জীবন ও নাগরিক জীবনের সঙ্গে যুক্ত ছিলেন, তেমনি ভাগলপুর, ঘাটশিলা, বিহার প্রভৃতি অঞ্চলে বাসকালে পাহাড় ও অরণ্যের ঘনিষ্ঠ সংস্পর্শে আসার সুযোগও তিনি পেয়েছিলেন। এ সমস্তই তার মনোজীবন গঠনে এবং সাহিত্য রচনায় বিরাট ভূমিকা গ্রহণ করেছিল।
1929 খ্রিস্টাব্দে পথের পাঁচালী রচনার মধ্য দিয়েই বিভূতিভূষণের সাহিত্য সাধনার ক্ষেত্রে যাত্রা শুরু। অবশ্য যেটা আমি এর আগেও বলেছি যে তার আগেই প্রবাসী পত্রিকায় 1328 বঙ্গাব্দে সাময়িক পত্রে, প্রবাসী নামক সাময়িক পত্রে উপেক্ষিতা নামক একটি ছোট গল্পই তার হাতে খড়ি হয়েছিল। বৈচিত্র্য এবং সংখ্যাধিক্যে বিভূতিভূষণের রচনাসমূহ বিস্ময়ের উদ্রেক করে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেন পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, দুই বাড়ি, অনুবর্তন, দেবযান, কেদার রাজা, অথৈ জল, ইছামতি, অশনি সংকেত প্রভৃতি অনেকগুলি উপন্যাস। পথের পাঁচালীর সম্পূর্ণ বা অংশবিশেষ ইংরেজি, ফরাসি, চেক, জার্মান, জাপানি এবং রুশ ভাষায় অনূদিত হয়। আরণ্যক হিন্দি, পাঞ্জাবি, মালয়ালম, তেলুগু, তামিল, গুজরাটি, উড়িয়া এবং মারাঠি ভাষায় অনূদিত হয়। বিভূতিভূষণ তাঁর সমকালীন লেখকদের তুলনায় সাহিত্য জগতে একটা ভিন্ন পথের পথিক ছিলেন। তাঁর উপন্যাসগুলিতে সমাজ বাস্তবতা বা জীবন সমস্যা তত প্রখরভাবে ফুটে ওঠেনি। তিনি অনেকটা কবি দার্শনিক সুলভ দৃষ্টিভঙ্গি দিয়েই জগৎ ও জীবনকে দেখতে চেষ্টা করেছেন। যে তিনটি প্রধান উপাদানকে অবলম্বন করে বিভূতিভূষণের সাহিত্য জগৎ সৃষ্টি হয়েছে, তাতে আছে প্রকৃতি চেতনা, অধ্যাত্ম চেতনা এবং বর্তমান বিশ্ব চেতনার স্বরূপ উপলব্ধি এবং অতীতের স্মৃতিচারণ। এই ত্রয়ীর সংযোগে সৃষ্ট জীবন দর্শনকেই তিনি তার বিভিন্ন উপন্যাসে রূপায়িত করার চেষ্টা করেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের পটভূমি গ্রাম বাংলার গ্রামাঞ্চল এবং শহর জুড়ে বিস্তৃত। এখানে আছে 24 পরগনা, নদিয়া, যশোর প্রভৃতি জেলার গ্রামাঞ্চল, বনগাঁ, রানাঘাট মহকুমা শহর এবং কলকাতা মহানগরী। যেমন পথের পাঁচালী নিশ্চিন্দিপুর গ্রামের প্রসঙ্গে উত্থাপন করতে গিয়ে তিনি বলেছেন, পথের পাঁচালীর গ্রাম্য চিত্রগুলির সবই আমার স্বগ্রাম ব্যারাকপুরের, জেলা যশোহর। গ্রামের নিচেই ইছামতি নদী। তার দুইবারই উপন্যাসের পটভূমি মহকুমা শহর রামনগর, বনগাঁ। আদর্শ হিন্দু হোটেলে আছে রানাঘাটের নাম।
এরকম বিভিন্ন গ্রাম, হাট, বাজার, বিল, মেলা, রেল স্টেশন এবং শহরের কথা তার উপন্যাসে রয়েছে। শ্রীরামপুর, দুর্গাপুর, মোল্লাহাটি, যশরা, বিষ্ণুপুর, নবাবগঞ্জ, ওলা, নৈহাটি, খড়দহ, কৃষ্ণনগর, শিয়ালদহ প্রভৃতি বাস্তব নাম পটভূমি রূপে বহু স্থানে তার উপন্যাসে ব্যবহৃত হয়েছে। নদী নামের মধ্যেও ইছামতি এবং চূর্ণী নদীর নাম পাওয়া যায় তার গল্প উপন্যাসে। আমি আগেও বলেছি, বিভূতিভূষণের অন্যতম শ্রেষ্ঠ রচনা পথের পাঁচালী ও দুই খণ্ডে প্রকাশিত অপরাজিত উপন্যাসের মধ্যেই একদিকে যেমন ব্যক্তি বিভূতিভূষণের সন্ধান পাওয়া যায়, তেমনি পাওয়া যায় তার মানস জীবনেরও পরিচয়। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে পথের পাঁচালী ও অপরাজিতের মধ্যে লেখক উপন্যাসের বাঁধা পথ অবলম্বন করেননি। একটি বালক চিত্ত কিভাবে রূপকথার রূপলোকে বিচরণ করতে করতে অগ্রসর হলো, জীবনের নানা ক্ষয়ক্ষতি সত্ত্বেও তার সে রূপ জগৎ হারিয়ে গেল না, তারপর পুত্রের মধ্যেও সেই জীবন প্রতীতি বয়ে চলল, সেই কথাটাই বিভূতিভূষণ অসাধারণ শিল্পরূপের দ্বারা ফুটিয়ে তুলেছেন। পথের পাঁচালী ও অপরাজিত যে অপূর্ব জীবনবোধের সৃষ্টি করেছে, বিশ্ব সাহিত্যের ইতিহাসে এর সমান্তরাল কোনো সৃষ্টি নেই। এটি একক ও অতুলনীয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সমগ্র উপন্যাসের কালগত বিস্তারও খুব সামান্য নয়। তবে তুলনামূলকভাবে পথের পাঁচালী, অপরাজিত, ইছামতি, অশনি সংকেত উপন্যাসের কালগত পটভূমি যতটা স্পষ্ট, অন্য উপন্যাসে ততটা নয়। আবার অনেক সময় তার জীবনের ব্যক্তিগত ঘটনাবলী এবং তার পরিচিত চারপাশের চেনা মানুষের বিভিন্ন ঘটনা ও উপকরণ তার উপন্যাসে স্থান পেয়েছে। পথের পাঁচালী উপন্যাস নিশ্চিন্দিপুর গ্রামকে আশ্রয় করে প্রধানত অপু ও দুর্গার শৈশব কিশোরের বয়স ঘেরা দেহ মনের রূপকথা। এই রূপকথাময় কল্পনার দেশের পরিচয় দেওয়া হয়েছে প্রধানত অপুর দৃষ্টিকোণে। তবু শিশুর কল্পনাময় জগতের পাশে বল্লালি বলাই অংশে স্থান পেয়েছে ইন্দির ঠাকুরনের কথা, যা লেখকের সমাজ সচেতন ঐতিহ্য চেতনাকে চিহ্নিত করে। পথের পাঁচালীর পরবর্তী অংশ অপরাজিত। এখানে অপুর কৈশোর ও যৌবনের কাহিনী বর্ণিত। এখানে অপুর কলকাতা সহ বিভিন্ন অঞ্চলে জীবনযাপন ও ভ্রমণ, অপর্ণার সঙ্গে বিয়ে ও স্ত্রীর মৃত্যু শেষে পুত্র কাজলকে নিয়ে গ্রামে ফিরে আসার বিচিত্র ঘটনা ধারা বিবৃত হয়েছে।
গ্রামের পরিবর্তিত রূপ তার চোখে ধরা পড়েছে। দৃষ্টিপ্রদীপ উপন্যাসে বাস্তব সামাজিক পটভূমিতে স্থাপিত কাহিনীর মধ্যে আধ্যাত্মিকতার আবহ অনুভব করা যায়। এর নায়ক জিতু তার ইচ্ছার বিরুদ্ধে স্বপ্নাবিষ্টভাবে অতীতের বা ভবিষ্যতের নানা রকম দৃশ্য দেখে। এই উপন্যাসের অনেক ঘটনাসমূহ লেখকের প্রত্যক্ষ অভিজ্ঞতার ফল। খুব সম্ভবত নিতুর সংসার জীবনের চিত্র রচনায় বিভূতিভূষণ তার বোন জাহ্নবী দেবীর সংসার ভেঙ্গে পড়ার বাস্তব ঘটনা থেকে উপকরণ সংগ্রহ করেছেন। আরণ্যক উপন্যাসে সুদীর্ঘ কোনো কাহিনী বা উপকাহিনী নেই। কাহিনীর মধ্যে প্রথম ও প্রধান ঘটনা হল সত্যচরণ নামে একজন সুশিক্ষিত সহৃদয় বাঙালি সন্তান স্কুল মাস্টারি ছেড়ে দিয়ে উত্তর বাংলা ও বিহারের সীমানায় এক ধনী বন্ধুর জঙ্গল মহালের জমি বিলি বন্দোবস্ত করার কাজ নেয়। এই কাজের পরিণামরূপে জঙ্গলের কাঠ কেটে অরণ্যকে নির্মূল করা হয়। ব্যবসায়ী মহাজনের ছত্রছায়ায় জনপদ গড়ে ওঠে। নায়ক এই অরণ্য মেধ অনুষ্ঠানের যন্ত্রণায় অরণ্যের বিগত সৌন্দর্যের স্মৃতিচারণায় সান্ত্বনা পেতে চায়। এখানে বিভূতিভূষণের খেলতচন্দ্র ঘোষের এস্টেটে ম্যানেজার হয়ে থাকার বাস্তব অভিজ্ঞতার ঘটনাগুলি বিবৃত হয়। বিভূতিভূষণের অবিস্মরণীয় সৃষ্টি আরণ্যক। এটি এমন একটি উপন্যাস যেখানে প্রকৃতি স্বয়ং নায়কের ভূমিকায় অবতীর্ণ। বিষয়বস্তুর বিচারে এর স্বকীয়তা সন্দেহের অতীত। বিভূতিভূষণের এই উপন্যাসটি বিশ্ব সাহিত্যে একক। প্রকৃতির সঙ্গে মানুষের এমন সাযুজ্য আর কোথাও দেখা যায়নি। আরণ্যকের বিষয়বস্তু, বর্ণনা বৈশিষ্ট্য, এর ভাষা বৈশিষ্ট্য এবং সর্বোপরি নিচুতলার মানুষদের জীবন প্রত্যেকটি বিষয়ই সমানভাবে আকর্ষণীয়। আদর্শ হিন্দু হোটেল রাঁধুনি বামুন, এই উপন্যাসে রাঁধুনি বামুন হাজারি ঠাকুরকে নিয়ে চিত্রিত। রানাঘাটের রেল বাজারে বেচু চক্রবর্তীর হোটেল থেকে হাজারি ঠাকুরের চাকরি চলে যাওয়ার পর তার সততায় ও রান্নার গুণে মুগ্ধ হয়ে শুভানুধ্যায়ীরা তাকে আদর্শ হিন্দু হোটেল নামে নতুন হোটেল খোলায় সহযোগিতা করে। এই হোটেল আর্থিক দিক থেকে যথেষ্ট লাভবান হয়। শেষে চুক্তি করে রেল বিভাগ তাকে বোম্বাই নিয়ে যায় নতুন হোটেল খোলার কাজে।
বিপিনের সংসার উপন্যাসে আছে পৈতৃক পেশা নায়েবের চাকরি ছেড়ে দিয়ে যুবক বিপিনের ডাক্তারি করা এবং সুযোগ মতো রোগীর লোকজনের কাছ থেকে অর্থ আদায়ের কাহিনী। দুই বাড়ি উপন্যাসে আছে রামনগর শহরের যুবক নিধিরাম মুক্তারের কলকাতা থেকে আসা লালবিহারী বাবুর মেয়ে সুশিক্ষিতা তরুণী মঞ্জুর সঙ্গে অন্তরঙ্গতা ও ভালোবাসার কাহিনী। কলকাতা শহরের মডার্ন ইনস্টিটিউশন নামে একটি স্কুল ও তার শিক্ষকদের প্রাত্যহিক জীবন ও তৎকালীন পরিবেশ অনুবর্তন উপন্যাসের প্রতিপাদ্য বিষয়। বিভূতিভূষণের খেলাতচন্দ্র ইনস্টিটিউশনে শিক্ষকতার ব্যক্তিগত অভিজ্ঞতা অবলম্বনে এটি রচিত হয়। বিভূতিভূষণের অনেক উপন্যাসের মধ্যেই প্রকৃতি চেতনার সঙ্গে অধ্যাত্ম চেতনার অপূর্ব সমন্বয় সাধিত হয়েছে। তার এই আধ্যাত্মিকতা বোধের চরম বিকাশ ঘটেছে তার দেবযান উপন্যাসে। দেবযান বইটি বিভূতিভূষণের সমস্ত রচনার মধ্যে একেবারে দল ছাড়া, গোত্র ছাড়া। এই প্রথম একটি কাল্পনিক কৃত্রিম অসম্ভব পৃষ্ঠপট নিয়ে উপন্যাস রচনা করেছেন লেখক। চাঁচড়ার 10 মহাবিদ্যার মন্দির পরিদর্শন ও কিংবদন্তি শোনার ফলশ্রুতি কেদার রাজা উপন্যাসটি। বিষয়বুদ্ধিহীন আত্মভোলা সঙ্গীতপ্রেমী পৌর কেদার রাজা গড়শিবপুরে এক প্রাচীন রাজার বংশধর। বিধবা যুবতী কন্যা শরৎকে নিয়ে তার সংসার। একসময় কলকাতা থেকে আসা প্রভাস ও অরুণ নানা ছলে ভুলিয়ে পিতা ও কন্যাকে কলকাতায় নিয়ে আসে। শরৎ তাদের কবল থেকে মুক্ত হয়ে একটি পরিবারের সঙ্গে কাশীতে পালিয়ে যায়। পরে একসময় গ্রামে ফিরে আসে। কলকাতা মেডিকেল কলেজ থেকে এমবি পাশ করা ডাক্তার শশাঙ্কের পদস্খলনের কাহিনী অথৈ জল উপন্যাসে স্থান পেয়েছে। ব্যারাকপুর গ্রামের পাশ দিয়ে প্রবাহিত ইছামতি নদীর দুই তীরের মানুষজন এবং তাদের সমাজ জীবনের কাহিনী, নীলকুঠি ও নীলচাষ সংক্রান্ত নানা ঘটনার তরঙ্গভঙ্গে গড়ে উঠেছে ইছামতি উপন্যাসটি। দম্পতি উপন্যাসটি গ্রাম্য এক ছোট্ট জমিদার ও ব্যবসায়ী গদাধর বসুর দাম্পত্য জীবনের ব্যর্থতা ও বিচ্ছেদের ইতিবৃত্ত।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবে গ্রাম বাংলার 1350 বঙ্গাব্দে গ্রাম বাংলায় যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় তার যথাযথ বিষাদান্ত ঐতিহাসিক চিত্র অশনি সংকেত উপন্যাস। 50-এর মন্বন্তরের সূচনা এবং বিস্তারের রূপটি এই উপন্যাসে বিশ্বস্তভাবে প্রতিফলিত হয়। দুর্ভিক্ষের কালো ছায়া কিভাবে ভদ্র মধ্যবিত্ত থেকে শুরু করে মানুষদের জীবনে বিস্তারিত হয় এই উপন্যাসে তা প্রত্যক্ষ অভিজ্ঞতায় বর্ণিত হয়। তার শেষ জীবনের উপন্যাস ইছামতি, যার জন্য তিনি মরণোত্তর রবীন্দ্র পুরস্কার লাভ করেছেন, সেই গ্রন্থেও প্রকৃতিপ্রীতি ও আধ্যাত্মিকতা বোধের উৎকৃষ্ট পরিচয় লাভ করা যায়।